প্রিয় দর্শক, ঐক্য স্টোর সংবাদপত্রে বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবরের বিশ্লেষণ নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ অবজারভারের সম্পাদক, ডিবিসি টেলিভিশনের চেয়ারম্যান, বিশিষ্ট সাংবাদিক ইকবাল সোবহান চৌধুরী। আপনাকে অনুষ্ঠানে স্বাগত। পত্রপত্রিকার কয়েকটি হেডলাইন পড়ি, তারপর আমরা আলোচনা করব। সমকাল হেডলাইন করেছে, ঢাকায় হঠাৎ বাসে আগুন, এবারও গান পাউডার। আওয়ামী লীগ বিএনপি পরস্পরকে দুষছে। ফেরার পথে জয়ের হাসি, ফুটবলের খেলা শুরু হয়েছে, ওখানে আমরা জয় দেখছি বাংলাদেশে। প্রথম আলো হেডলাইন করেছে, ঢাকায় 11 বাসে আগুন, মামলায় বিএনপিকে দায়ী করছে পুলিশ। হাজী সেলিমের যত দখল, অন্যের জমিতেই তার চোখ। শাসনতান্ত্রিক ক্রূর পথে খুঁজছেন ডোনাল্ড ট্রাম্প। কালের কণ্ঠ হেডলাইন করেছে, আগুনে উত্তাপ রাজনীতিতে, পরিকল্পিত সন্ত্রাস, দাঁত ভাঙা জবাব হবে আওয়ামী লীগ বলেছে। বাস পোড়ানো সরকারি এজেন্টদের নাশকতা বিএনপি বলেছে। অবজারভার হেডলাইন করেছে, China holds meet with Pakistan, Sri Lanka, Nepal, Bangladesh to jointly fight Covid. Ittefaq headline করেছে, রাজধানীতে 9 বাসে আগুন, জড়িতরা সবাই শনাক্ত, রহস্য উদ্ঘাটনে গোয়েন্দারা মাঠে, 13 মামলা, গ্রেপ্তার 30। করতোয়া হেডলাইন করেছে, অনুমোদন ছাড়াই দেশে চলছে 12,000 ক্লিনিক হাসপাতাল। মানবজমিনে হেডলাইন হয়েছে, পোশাক খাতে করোনার দ্বিতীয় ঢেউয়ের ধাক্কা। বাংলাদেশ প্রতিদিনে হেডলাইন হয়েছে, বাস পোড়ানোর আড়ালে কারা, ট্রাম্পের আচরণে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র হুমকির মুখে। ভোরের কাগজ হেডলাইন করেছে, অক্সফোর্ড ভ্যাকসিনে ভরসা। দেশ রূপান্তরের হেডলাইন হয়েছে, করোনায় নারী নির্যাতন বেড়েছে। যায় যায় দিন হেডলাইন করেছে, নো মাস্ক নো সার্ভিসের বাস্তবায়ন নেই। জনকণ্ঠ হেডলাইন করেছে, করোনায় ক্ষতিগ্রস্ত সকল শিক্ষা স্তর তছনছ শিক্ষা কার্যক্রম। আমরা পত্রপত্রিকার যে হেডলাইন পড়লাম তার মধ্যে হঠাৎ ঢাকায় যে নাশকতাটা হলো সেই নাশকতার খবরটাই গুরুত্বপূর্ণ হয়ে এসছে। আমি যদি কালের কণ্ঠের হেডলাইনটাই পড়ি, আগুনে উত্তাপ রাজনীতিতে, পরিকল্পিত সন্ত্রাস দাঁত ভাঙা জবাব দেওয়া হবে আওয়ামী লীগ বলেছে, বাস পোড়ানো সরকারি এজেন্টদের ক্ষমতা বিএনপি বলেছে, একইভাবে পুলিশ বিএনপিকে দায়ী করেছে। সবকিছু মিলিয়ে আপনার বিশ্লেষণ জানতে চাই।
ধন্যবাদ আপনাকে।
যেটা হেডলাইন করেছে রাজনীতি আগুনে উত্তাপ রাজনীতিতে।
আগুনে উত্তাপ রাজনীতিতে,
রাজনীতি তো একটা শাশ্বত ব্যবস্থা। রাজনীতিতে সরকারি দল থাকবে, বিরোধী দল থাকবে, বিভিন্ন মত থাকবে, কিন্তু রাজনীতিতে আগুন থাকবে না।
রাইট,
এটা হলো রাজনীতির আরেকটি বৈশিষ্ট্য। যখনই আপনার রাজনীতিতে আগুন, সন্ত্রাস বা সহিংসতা আসবে, তখন সেখানে কিন্তু রাজনীতি নয়, সেটা ভিন্ন। তাই রাজনীতির নামে যে সন্ত্রাস বা আগুন যেটা হয়েছে সেটি অনভিপ্রেত এবং নিন্দনীয় এবং কারো কাছেই কাম্য নয়, সেটি যেই করে থাকুক। আর কয়েকটি বাস পুড়িয়ে কি সরকার পতন হয়?
এটা সম্ভব?
সরকার পতন হয় না। 13-14 সালে আমরা দেখেছি সারা দেশব্যাপী 64 জেলায় একসাথে বোমা বিস্ফোরণ হয়েছে, আদালতে বিস্ফোরণ করে এই বিচারককে হত্যা করা হয়েছে, আইনজীবীকে হত্যা করা হয়েছে।
একসাথে
যারা করেছেন তারা কি কোনো রেজাল্ট পেয়েছেন? পাননি। রেজাল্টটি পেয়েছেন তারা অন্যভাবে, সেটা হলো জনগণের ঘৃণা এবং জনগণের সমর্থন তারা হারিয়েছেন। তাই যদি কোনো রাজনৈতিক দলের মধ্যে, যেটি আমরা এখন দেখতে পাচ্ছি আপাতত যে পুলিশের রিপোর্ট অনুযায়ী, সেটি হলো প্রধান বিরোধী দল বিএনপি বা তার অঙ্গ সংগঠন, তারা এই কাজটি করেছে। যদি সেটি করে থাকে তাহলে আমি আবার বলবো যে বিএনপি এবং তার অঙ্গ দলগুলো তারা একটা হঠকারী পদক্ষেপ নিয়েছে। এই হঠকারী পদক্ষেপে অতীতেও তারা কোনো সাফল্য পায়নি, গেইন হয়নি তাদের।
সাফল্য পায়নি,
এবারেরটাতেও তাদের আরও লস হবে। লস দুদিক দিয়ে হবে, একটি হলো জনসমর্থনের দিক থেকে তারা হারাবে, দ্বিতীয় যেটি হবে সেটি হলো যে প্রশাসন স্বাভাবিকভাবেই এই সন্ত্রাস বন্ধ করার জন্য তারা প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করবে।
জনসাধারণ হারাবে,
মামলা হয়েছে যেটি রিমান্ডে নেওয়া হচ্ছে এবং তাদের নেতাকর্মীরা এখন বিভিন্ন জায়গায় গ্রেপ্তার হবে এবং তাদেরকে খোঁজা হবে, তারা বাড়িঘর ছাড়বেন, এইটা চলবে। এবং এর ফলে যেটা হয়, অনেক যারা অ্যাক্টিভিস্ট তাদের তো একরকমের, কিন্তু যারা অ্যাক্টিভিস্ট নন সেরকমও কিছু কিন্তু ভিকটিম হবেন। আর তৃতীয় যেটি হলো সেটি হলো যে বিএনপি গত কিছুদিন থেকে বিভিন্ন উপজেলা বা অন্যান্য নির্বাচনগুলোতে অংশগ্রহণের মধ্য দিয়ে তারা কিন্তু এক ধরনের সরকারের কাছ থেকে এক ধরনের ইতিবাচক একটা ইয়ে পাচ্ছিলেন, মানে বিভিন্ন মিটিং করতে পারছিলেন, পথসভা করতে পারছিলেন, কাজ চালাচ্ছিলেন।
মানে শান্তিপূর্ণ কার্যক্রম চালানো।
কিন্তু এই ঘটনার পর থেকে এখন তাদের শান্তিপূর্ণ কার্যক্রমকে শান্তিপূর্ণ হবে না, বিভিন্নভাবে হ্যাঁ সন্দেহ থাকবে এবং প্রশাসন অবশ্যই তারা যেন কোনো নাশকতা না করতে পারে সেজন্য তারা সতর্ক থাকবে।
মানে সন্দেহ তো থেকেই যাবে যে হ্যাঁ
এবং গত পরশুদিন যে ঘটনাটি ঘটলো, একসাথে 7-9টি জায়গায় 9টি বাসে আগুন দেয়, এটা তো বোঝাই যায় যে একটা পরিকল্পিত।
বাসে আগুন দেওয়া হলো পরিকল্পিত,
যদি পরিকল্পিত না হয় তাহলে হয়তো একটা জায়গাতে একটা বাস হতে পারে, কিন্তু একই সময়ে 9টা বাস আগুন দিয়ে
এবং সেটা 14 সালের মতো গান পাউডার দিয়ে
গান পাউডার দিয়ে করেছে এবং বাসের প্যাসেঞ্জার হিসেবে তারা উঠেছে, উঠে এই কাজটি করেছে তারা ইয়ে। তো আমার মনে হয় পুলিশের তদন্তে আরও কিছু বেরিয়ে আসবে। তবে মোদ্দা কথা আমরা বলতে পারি যে এই রাজনীতি অতীতেও কোনো সফল হয়নি, জনগণের সমর্থন পায়নি।
সমর্থন পায়নি,
যেমন একসময় হরতাল, আজকে হরতাল নেই, আমরা আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটি চলছে, জনজীবন স্বাভাবিকভাবে চলছে, শান্তিপূর্ণভাবে চলছে। আর এই সন্ত্রাস বলুন বা এই সহিংসতা বলুন, এই সহিংসতা দিয়ে কোনো রাজনীতি হবে না, কোনো সুস্থ রাজনীতি হবে না। এবং যারা এইগুলি করতে চাচ্ছেন তারা নিজেদেরও ক্ষতি করছেন, করবেন, এবং স্বাভাবিকভাবে জনগণের দেশেরও ক্ষতি হচ্ছে। এই যে ধরুন যে বাস মালিক, মানে আপনার যে বাসটি পুড়ে গেল, এটার ক্ষতিপূরণ কে দেবে?
পুড়ে গেল,
এই বাস জ্বালানোর মধ্য দিয়ে তো কোনো ভালো কিছু হচ্ছে না যে একটা স্যাক্রিফাইস হলো আর একটা বড় কিছু গেইন করলো, পাওয়া গেল, তা তো না।
পাওয়া গেল,
কিন্তু আপনি যে ক্ষতিগ্রস্ত হলেন, তারপরে সেদিন অনেক প্যাসেঞ্জাররা লাফ দিয়ে পড়তে হয়েছে, তারা অনেকে অনেকে আহত হয়েছে, একটা ভীতির সৃষ্টি হয়েছে এবং জনগণের মধ্যেও কিন্তু এক ধরনের একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
আহত হয়েছে।
তো আমি মনে করি যারা এটা কাজ করছেন তাদেরকে এগুলো পরিহার করা দরকার এবং পরিহার না করলে সরকারকে, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যাদের, তাদের দায়িত্ব হলো এই সন্ত্রাস বন্ধ করা এবং সন্ত্রাস যারা করবেন তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা, সেগুলি করতে হবে। কারণ সরকারের দায়িত্ব এবং প্রশাসনের দায়িত্ব হলো জনগণের জানমালের নিরাপত্তা সৃষ্টি করা। আর যারা এই কাজগুলো করছেন তারা যদি রাজনীতি করতে চান, আমাদের তাদের পরামর্শ হলো যে এই ধরনের হঠকারী সহিংসতা বা সন্ত্রাস কর্মকাণ্ড সেগুলো পরিহার করে জনগণের মন জয় করতে হবে।
রাইট রাইট,
আপনি যদি আপনার যদি কোনো ইস্যু থাকে, রাজনৈতিক ইস্যু থাকে, সরকার বিরোধী কোনো ইস্যু থাকে সরকারের বিরুদ্ধে, আপনি অবশ্যই সেটি নিয়ে জনগণের কাছে যাবেন, জনগণকে উইন করার চেষ্টা করবেন এবং জনগণকে সম্পৃক্ত করবেন আপনার ইয়ে। আর ক্ষমতার রাজনীতি যদি বলেন তাহলে সংবিধান অনুযায়ী যখন নির্বাচন হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে আপনি জনগণের ভোট নিয়ে, ম্যান্ডেট নিয়ে আপনি ক্ষমতার পরিবর্তন করুন, পট পরিবর্তন করুন, সেটা হলো স্বাভাবিক।
সেই চর্চাটাই করা উচিত।
সেই
আমরা আপনি বলছিলেন, আমাদের পত্রপত্রিকার শিরোনামই পেলাম, আপনার পত্রিকাতেও একটি রিপোর্ট হয়েছে অবজারভারে, এই যে নো মাস্ক নো সার্ভিস বলা হলো, এই করোনাকালীন সময়ে সরকার যে পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করছে, আমরা কেন জানি সবাই উপেক্ষিত থাকছি। এই নো মাস্ক নো সার্ভিসটাও কিন্তু পালিত হচ্ছে না। তা আসলে শীতে যে শীতের প্রকোপটা বাড়লো, তা আসলে এর ভবিষ্যৎটা কি হয় মনে হয়?
একটি কথা হলো যে নো মাস্ক নো সার্ভিস, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আজকের থেকে প্রায় 2 মাস আগের থেকেই কিন্তু সতর্ক করছেন যে শীতের প্রকোপ বাড়বে এবং আমাদের সেকেন্ড ওয়েভ যেটা বলে, ঢেউ যেটা, এটা হবে।
প্রকোপ বাড়বে,
ইউরোপে অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, তারা সেখানে দেখতে পাচ্ছি।
শুরু হয়ে গেছে, কথা কথা তৃতীয় ঢেউ শুরু,
আমাদের এখানে যারা এক্সপার্ট আছেন তারা বলছেন যে এই ঢেউটি অনেক ভয়াবহ হবে এবং ইতিমধ্যে আমরা দেখছি যে হঠাৎ করে এই সংক্রমণের সংখ্যা, মৃত্যুর হার কিন্তু বাড়ছে।
ভয়াবহ হবে।
এটার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী সতর্ক করেছেন, সরকারের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিদেশে কিন্তু আপনি দেখেন, আমি দেখলাম আমেরিকার ইউটা রাজ্যে, সেখানে কিন্তু গভর্নর এই কারফিউ ঘোষণা করেছে, সেখানে কারফিউ দিয়ে দিয়েছে। তো আমাদের এখানে এখন পর্যন্ত সেই ধরনের লকডাউন বা ওই রকমের নেই, কারণ জনজীবন যেন স্বাভাবিক থাকে সেটাই। কিন্তু জনজীবন স্বাভাবিক থাকবে, তার সাথে তো আপনার সতর্কতাও থাকতে হবে, কারণ এই সতর্কতা তো শুধু সরকারের জন্য না, এই সতর্কতা নিজের জন্য, মানে আমার সমাজের জন্য, আমার পরিবারের জন্য।
এটা তো আমার নিজের জন্য।
তো এখন কিছু কিছু যে পদক্ষেপগুলো, তাতে কিছুটা হলেও মানে কমপ্লায়েন্স আসছে। তবে আমি মনে করি আরও দুটো করতে হবে। একটা হলো সচেতনতা বৃদ্ধি করতে হবে জনগণের মধ্যে, আরেকটি হলো এই যে বিভিন্ন জায়গায় কিন্তু ফাইন করা হচ্ছে, বিভিন্ন জেলা শহরে ফাইন করা হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন জেলা শহরে, হ্যাঁ,
এইটা যে কোনো মানে একটা কাজ কিন্তু আপনার ওই ইয়ে না করলে, এক্সিকিউট না করলে, বাস্তবায়ন না করলে সেটা কেউ মানতে চায় না। বিদেশেও কিন্তু অনেকেই কিন্তু প্রতিবাদ করছে।
প্রতিবাদ উঠেছে, প্রতিবাদ,
তো আমি মনে করি দুটোই করতে হবে, একটা হলো সচেতনতা বৃদ্ধি করতে হবে, আর একটা হলো এই পদক্ষেপগুলো বাস্তবায়ন করতে হবে। যেমন ব্যাংকগুলোকে বলা হয়েছে যে ব্যাংকে কোনো সার্ভিস দেওয়া হবে না যদি মাস্ক না থাকে।
মাস্ক না পরে
আমি কয়েকটা যেমন সেদিন দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে তারা ঘোষণা করেছে মাস্ক ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ নিষিদ্ধ। এভাবে বিভিন্ন জায়গাতে ক্যান্টনমেন্টগুলোতে আগে থেকেই তারা করেছে যে মাস্ক ছাড়া যেতে পারবেন না। বাসগুলোতে বলা হয়েছে, তো সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে খুব ঢিলে ঢালা, তো মাস্ক ছাড়া।
মানছে না।
এইখানে আমি মনে করি যে পুলিশ বা যারা আছে আইন শৃঙ্খলা, তারা একটু কড়াকড়ি করতে হবে। আর সেনাবাহিনী থেকে বিভিন্ন সময় কিন্তু এই সচেতনতা বৃদ্ধি করার জন্য কিন্তু তারা জনসংযোগ করে, তো সেটাকে আরো বাড়াতে হবে, পুলিশের সতর্কতা বাড়াতে হবে।
করে
কারণ এই সতর্কতা আমি মনে করছি সরকারের একার জন্য না, এই সতর্কতা আমাদের সকলের, আমাদের নিজেদের জন্য।
আমাদের নিজেদের জন্য। একটি পত্রিকায় শিক্ষা কার্যক্রম নিয়ে অনেক বড় একটি রিপোর্ট ছাপা হয়েছে এবং ওই রিপোর্টটিতে বলা হচ্ছে যে দেশের শিক্ষা কার্যক্রম একেবারে তছনছ হয়ে গেছে এবং ওই রিপোর্টে উল্লেখ করবার চেষ্টা, দৈনিক জনকণ্ঠে রিপোর্টটি ছাপা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে করোনাকালীন দুঃসময়ে একেবারে মানে শিক্ষা কার্যক্রমের সেশন জট থেকে শুরু করে নানা ধরনের একটা যে অস্থিরতা দেখা যায়, এখনই যদি এটার উদ্যোগ না নেওয়া হয় তাহলে ভবিষ্যতে কিন্তু আসলে শিক্ষা কার্য মুখ থুবড়ে পড়বে। তো সেই জায়গাতে পরামর্শটা কি আপনার?
না, একটি কথা ধরুন, আপনি যখন মহামারী, সেই মহামারীতে আপনি কি করবেন? আপনি তো আগে কি জীবন বাঁচাবেন না জীবিকা, কোনটি? প্রথম দিকে কিন্তু আমরা জীবন বাঁচানোর জন্য লড়াই করেছি, তারপরে আমরা জীবন জীবিকা দুটোকে পাশাপাশি নিয়ে আমরা গিয়েছি।
লড়াই করে
এখন আমাদের ধরুন শিক্ষার্থী যারা, বিশেষ করে স্কুলের বাচ্চারা, হ্যাঁ ছোট বাচ্চারা, আপনি যদি কালকে স্কুল খুলে দিতেন তাহলে এই বাচ্চাদেরকে যেতে হতো।
ছোট ছোট বাচ্চারা যারা,
যেখানে বয়স্করা আমরা স্বাস্থ্যবিধি মানছি না, সেখানে বাচ্চাদেরকে কিভাবে আপনি, হ্যাঁ হ্যাঁ তা আপনি বাচ্চাদেরকে কিভাবে করবেন?
ওরা তো দৌড়াদৌড়ি করবে, ওরা খেলাধুলা করবে,
তারপরে যে বাচ্চাদেরকে নিয়ে যেতে হবে অভিভাবকদেরকে, তারাও সেখানে কিন্তু একটা ভিড় হবে, জন হবে, এবং সেখানে ডিস্টেন্স যেটা বলা হয় যে সামাজিক দূরত্ব কতটুকু রক্ষা সম্ভব হবে।
দূরত্ব
তাই প্রথম থেকেই যে স্বাস্থ্যবিধির কারণের জন্যে এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আমি মনে করি যে এটি বাস্তবসম্মত, এবং যার ফলে আপনি হয়তো দেখুন আমাদের যে অন্যান্য দেশের তুলনায় আমাদের যে সংক্রমণের হার এবং মৃত্যুর হার সেটা কম ছিল। অন্যদিকে বলা হয়েছে যে অনলাইনে অবশ্য কিছু প্রবলেম আছে, সেটি হলো যে সবার তো আর বাড়িতে অনলাইন নেই, ল্যাপটপ নেই বা কম্পিউটার নেই, সে কারণের জন্য ইয়ে, কিন্তু তছনছ হয়ে গেছে এটা ঠিক আমি মনে করি না।
বাড়িতে অনলাইনে
তবে একটা জিনিস হলো যে যেমন ধরুন আমাদের যখন লিবারেশন ওয়ার হয়েছে তখন তো হয়েছে, তাতে কি শিক্ষা কার্যক্রম শেষ হয়ে গেছে?
তখনও তো বন্ধ ছিল।
আমি মনে করি এটা একটা যুদ্ধকালীনের মতো অবস্থা, সেই ইমার্জেন্সিটা আমরা পার হলে আবার নতুন করে খুলতে হবে।
আছে। আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
পরিস্থিতি আমাদের বাধ্য করেছে যে আমরা এই যে শিক্ষা কার্যক্রমের কথা বলা হচ্ছে, পরিস্থিতিটাই এর জন্য দায়ী। নিশ্চয়ই আমাদের একটি সুন্দর সকাল হবে, আমরা আবার ঘুরে দাঁড়াবো, পৃথিবী একটা সুন্দর পৃথিবী হয়ে উঠবে। এজন্য সবার আন্তরিকতা জরুরি। এবং একটি অনুরোধ আবারও করি, প্রতিদিন স্বাস্থ্যবিধিটা মেনে চলবেন, অবশ্যই মাস্ক পরবেন বাইরে গেলে। ভালো থাকুন সবাই, আগামীকাল নিশ্চয়ই এই সময় আবার কথা হবে। খোদা হাফেজ।